হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের জন্য নিয়ে এসেছি যে নতুন ব্লগ। তো আজকে যেখানে যাচ্ছি সে জায়গাটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড এবং কোথায় যাচ্ছি তোমরাও দেখো, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখো। তো গাইস, ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। এটা হচ্ছে ইন্ডিয়া ও বাংলাদেশের ক্রসিং পয়েন্ট। এখান থেকেই ইন্ডিয়া বাংলাদেশের মানুষ যাতায়াত করে। এছাড়াও আরও অনেক কিছু আদান প্রদান হয়। তো চলো একটু গেটে দিয়ে গিয়ে দেখি। এখানে দেখো যারা বাংলাদেশ যাচ্ছে তাদের সব কাগজপত্র চেকিং হচ্ছে। যে দেখতে পাচ্ছ সামনের দিকে যে লোকজন দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত। তো ওখানকার লোকজনও দেখছে বর্ডার। তো যেহেতু এখানে ফার্স্ট টাইম আসলাম তো ফটো তো তুলতেই হবে, তাই ফটো তুলে নিলাম দু একটা। তো ঘোরা হয়ে গেল, তো আমরা এবার চলে যাচ্ছি। তো এই যে গাড়িটি দেখতে পাচ্ছি এটা বাংলাদেশের গাড়ি, এখন আছে আমাদের ইন্ডিয়াতে, এটাও পার হবে। তো গাইস, জায়গাটা কেমন লাগলো সবার মতামত একটু কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকেও। ব্যাস এটুকুই, আবার কি চাই। তো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, বাই।